হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি চিকেন বিরিয়ানি। আর এই চিকেন বিরিয়ানিটা বানাচ্ছে আজকের আমার ভাই। ও কিভাবে বানাচ্ছে চলো দেখতে থাকো। আর আমি একটা কথা বলতে চাই এই ভিডিওটার মাঝে, সেটা হচ্ছে আমার এই রাঁধুনি টুসি এপার বাংলা ওপার বাংলার রেসিপি নিয়ে আমি আমার রান্নাঘরে <clears throat> দেখাবো আর কি। তোমরা সবাই একটু রাঁধুনি টুসি এপার বাংলা ওপার বাংলা রান্নাঘর সাবস্ক্রাইব করে দিও, কারণ এটা সবে সবে আমি নতুন চ্যানেল খুলেছি। তোমরা আগ্রহ দেখালে আমি উৎসাহ পাবো। তো দেখতে থাকো। আশা করি এই এই মানে চ্যানেলে নতুন নতুন ইউনিক আমি রান্না তোমাদের সাথে শেয়ার করব। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন নতুন দেখছো তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও কিন্তু। চলো দেখতে থাকো।